401, Voglio rivelarmi, আমি নিজেকে প্রকাশ করতে চাই। 402, Voglio rivolgermi, আমি মনোযোগ দিতে চাই। 403, Voglio rompere, আমি ভাঙতে চাই। 404, Voglio rosicchiare, আমি কুড়ে কুড়ে খেতে চাই। 405, Voglio rovesciare, আমি উল্টে দিতে চাই। 406, Voglio rubare, আমি চুরি করতে চাই। 407, Voglio saltare, আমি লাফ দিতে চাই। 408, Voglio salire, আমি ওপরে উঠতে চাই। 409, Voglio salutare, আমি শুভেচ্ছা জানাতে চাই। 410, Voglio sbadigliare, আমি হাই তুলতে চাই। 411, Voglio sbattere, আমি জোরে আঘাত করতে চাই। 412, Voglio sbloccare, আমি লক খুলতে চাই। 413, Voglio scaldare, আমি গরম করতে চাই। 414, Voglio scambiare, আমি অদল বদল করতে চাই। 415, Voglio scappare, আমি পালিয়ে যেতে চাই। 416, Voglio scaricare, আমি নামিয়ে নিতে চাই। 417, Voglio scatenare, আমি উস্কে দিতে চাই। 418, Voglio scegliermi, আমি নিজেকে বেছে নিতে চাই। 419, Voglio schedare, আমি তালিকাভুক্ত করতে চাই। 420, Voglio sciogliere, আমি গলিয়ে দিতে চাই।